হবে বিজয়ী উল্লাস। কবি মোহাম্মদ কামরুল হাসান। পশ্চিম আকাশে রক্তিম সূর্যটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে আসছে। কিছুক্ষণ পরেই ঢলে পড়বে রাতের বুকে। দিগন্ত জুড়ে নেমে আসবে নিকষ কালো ঘোর অন্ধকার। অন্ধকারে চলবে তাণ্ডব লীলা। কিন্তু তোমরা ভয় পেও না, হাল ছেড়ো না। মনে রেখো, তোমরা হলে ফুল বাগানের একগুচ্ছ ফুল, তীরহারা ঢেউয়ের সাগর পাড়ি দেওয়া দক্ষ নাবিক। তোমরা রক্তবিজয়ী বীর সৈনিকের দল, তোমরা যোদ্ধা। একটু ধৈর্য ধরো, একটু সময় পার হলেই শিশিরের বিন্দু জলে ধুয়ে মুছে দেবে সব অন্ধকার। ফিরে আসবে আলোর ছটা। পূর্ব গগনে উদিত হবে জমকালো রবি, প্রজ্বলিত হবে পৃথিবী। তোমার দেশ, তোমার জাতি ফুলে ফুলে ভরে উঠবে এই সুন্দরের বসুন্ধরা। আলোকিত হবে মানব হৃদয়, ফিরে আসবে শান্তি। আর সেদিন হবে বিজয়, হবে বিজয়ী উল্লাস।